জয় যিশু। আমার খ্রিস্টীয় ভাই ও বোনেরা, যখন সমস্যা এসে দীর্ঘদিন বোঝার মতো ঝুলে থাকে, তখন সেখান থেকে কি মুক্তির কোনো উপায় আছে? বন্ধু, হ্যাঁ, মুক্তির উপায় আছে। সেটা যে কোনো সমস্যাই হোক না কেন, যিশুর পক্ষে সবই সম্ভব। হালেলুয়া। বন্ধু, আজকের ভিডিওতে বাইবেলের এমন একটি সত্য ঘটনা আমি শেয়ার করব যা প্রতিটি ভেঙে যাওয়া মানুষকে দাঁড় করাবে। বন্ধু, আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনি আর কিছুই অসম্ভব করে দেখবেন না। হালেলুয়া। তাই পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শুনুন। তারপর এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঈশ্বর কি বলতে চায় তা আমরা শুনব। চলুন শুরু করি। বন্ধু, আমরা bible খুলি, মার্ক 9 অধ্যায় 14 থেকে তার 29 পদ।
যিশু ও সেই তিনজন শিষ্য অন্য শিষ্যদের কাছে ফিরে এসে দেখলেন তাদের চারপাশে অনেক লোক জড়ো হয়েছে এবং কয়েকজন ধর্মশিক্ষক তাদের সঙ্গে তর্ক জুড়ে দিয়েছেন। লোকেরা যিশুকে দেখেই খুব আশ্চর্য হয়ে গেল এবং দৌড়ে গিয়ে তাকে শুভেচ্ছা জানালো। যিশু ধর্মশিক্ষকদের জিজ্ঞাসা করলেন, আপনারা ওদের সঙ্গে কি বিষয়ে তর্ক করছেন? ভিড়ের মধ্য থেকে একজন লোক উত্তর দিল,
গুরু, আমার ছেলেকে আপনার কাছে এনেছিলাম, তাকে বোবা আত্মায় পেয়েছে। সেই আত্মা যখনই তাকে ধরে তখনই আছাড় দিয়ে মাটিতে ফেলে, তার মুখ থেকে ফেনা বের হয়, আর সে দাঁতে দাঁত ঘষে এবং শক্ত হয়ে যায়। আমি আপনার শিষ্যদের কাছে সেই আত্মাকে ছাড়িয়ে দিতে বললাম, কিন্তু তারা পারলেন না।
তখন যিশু বললেন, অবিশ্বাসী লোকেরা, আর কতদিন আমি তোমাদের সঙ্গে থাকব? কতদিন তোমাদের সহ্য করব? ছেলেটিকে আমার কাছে আন। লোকেরা তখন ছেলেটিকে যিশুর কাছে আনল। যিশুকে দেখেই সেই মন্দ আত্মা ছেলেটিকে খুব জোরে মুচড়ে ধরল। ছেলেটি মুখ থেকে ফেনা বের করতে করতে মাটিতে গড়াগড়ি দিতে লাগল। যিশু তার বাবাকে জিজ্ঞাসা করলেন, কতদিন হলো তার এই রকম হয়েছে? লোকটি বলল,
ছেলেবেলা থেকে এই আত্মা তাকে মেরে ফেলবার জন্য প্রায় আগুনে আর জলে ফেলে দিয়েছে। তবে আপনি যদি আমাদের কোনো উপকার করতে পারেন তবে দয়া করে তা করুন।
যিশু তাকে বললেন, যদি করতে পারেন, এই কথার মানে কি?
যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। তখনই ছেলেটির বাবা চিৎকার করে বলল,
আমি বিশ্বাস করছি, আমার মধ্যে এখনো যে অবিশ্বাস আছে তা দূর করে দিন।
অনেক লোক দৌড়ে আসছে দেখে যিশু সেই মন্দ আত্মাকে ধমক দিয়ে বললেন, ওহে বয়রা ও বোবা আত্মা, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এর মধ্য থেকে বের হও, আর কখনো এর মধ্যে ঢুকো না। তখন সেই মন্দ আত্মা চিৎকার করে ছেলেটাকে জোরে মুচড়ে ধরল এবং তার মধ্য থেকে বের হয়ে গেল। তাতে ছেলেটি মরার মতো পড়ে রইল দেখে অনেকে বলল,
ও মারা গেছে।
যিশু কিন্তু তার হাত ধরে তুললে পর সে উঠে দাঁড়ালো। এরপরে যিশু ঘরের ভিতরে গেলেন। তখন শিষ্যেরা গোপনে তাকে জিজ্ঞাসা করলেন,
আমরা তাকে ছাড়াতে পারলাম না কেন?
যিশু বললেন, প্রার্থনা ছাড়া আর কোনো মতেই এই রকম মন্দ আত্মা ছাড়ানো যায় না।
বন্ধু, এখানে আমরা দেখতে পাই একজন লোকের ছেলেকে ছেলেবেলা থেকেই বোবা আত্মায় পেয়েছিল। যখন সেই বোবা মন্দ আত্মা ছেলেটাকে আক্রমণ করে, তখন তাকে মাটিতে আচার দিয়ে ফেলে, আর তখন ছেলেটার মুখ থেকে ফেনা বের হয় এবং দাঁতে দাঁত ঘষতে থাকে। এই ভীষণ যন্ত্রণা একদিন দুই দিনের নয়, অনুমান 10-15 বছরের বেশি। আর একজন বাবার কাছে এটি কতটা দুঃখের তা বলার বাইরে। যদিও লোকটি তার ছেলের জন্য অনেক চিকিৎসা করেছিল, ডাক্তার কবিরাজ কিছুই বাদ রাখেনি, এবং তারা কেউই তার ছেলেকে সুস্থ করতে পারেনি। যদি সুস্থ করতে পারত তাহলে এত বৎসর ধরে ছেলেটা ভুগত না। অবশেষে যখন ছেলেটির বাবা যিশুর কথা শুনল, যিনি আশ্চর্য কার্যকারী ও আরোগ্যকারী, তখন তিনি আর দেরি করেননি। তারপর প্রথমে লোকটি যিশুর শিষ্যদের কাছে তার ছেলেকে সুস্থ করার জন্য এনেছিল, কিন্তু তারা পারেনি, কারণ তাদের বিশ্বাস অল্প ছিল। কিন্তু তারপর লোকটি আসল জায়গায় আসলেন, অর্থাৎ যিশুর কাছে। তখন লোকটি যিশুকে বললেন, তবে আপনি যদি আমাদের কোনো উপকার করতে পারেন তবে দয়া করে তা করুন। তারপর যিশু তাকে বললেন, যদি করতে পারেন, এই কথার মানে কি? যে বিশ্বাস করে তার জন্য সব কিছু সম্ভব।
বন্ধু, লোকটি যিশুকে কি বললেন ভালো করে শুনুন। তিনি কি বলেছেন আমাকে উপকার করুন, নাকি যদি পারেন তাহলে করুন? বন্ধু, আজ একইভাবে যখন আমরা জীবনের কঠিন সমস্যার মধ্য দিয়ে যাই এবং ডাক্তার কবিরাজ দেখে সবসন্ত হয়ে পড়ি, আর যখন আমরা শুনতে পাই যে একমাত্র ঈশ্বরই এই সমস্যার সমাধান করতে পারেন, তখনও আমরা সেই বিশ্বাসে ঈশ্বরের কাছে আসি না, যা ঈশ্বর একদমই পছন্দ করেন না। বন্ধু, আমরা সমস্যার সময় প্রার্থনা করি ঠিকই, কিন্তু পূর্ণ বিশ্বাসে না, যে কারণে কোনো ফল পাই না। ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদে বলা হয়েছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন, এবং যারা তার ইচ্ছামতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। বন্ধু, ঈশ্বরকে সন্তুষ্ট করতে হলে তাকে পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করুন। তিনি চান না আপনি বছরের পর বছর ধরে রোগের মধ্যে পড়ে থাকেন কিংবা কোনো সমস্যার মধ্যে আটকে যান। তিনি শুধু চান বিশ্বাসে তার কাছে আসুন এবং তার বাক্য অনুযায়ী চলুন। বন্ধু, আপনি ঈশ্বরকে জগতের ডাক্তার কিংবা কবিরাজ মনে করবেন না। তাদের কাছে অসম্ভব বলে কি ঈশ্বরের কাছে কি অসম্ভব? বন্ধু, আমাদের ঈশ্বর কোনো মানুষ নন, তিনি সর্বশক্তিমান, যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা। তার পক্ষে সবই সম্ভব। বন্ধু, যদি আপনি বাতিতে তেল না ভরেন তাহলে আপনি কি আশা করতে পারেন যে বাতি তেল ছাড়াই জ্বলবে? কিন্তু যখন আপনি সে বাতিতে তেল ভরেন তখনই সে বাতিটা আলোকিত হয়। একইভাবে যখন আপনি যিশুকে বিশ্বাস করেন তখন আপনার জীবন থেকে সকল প্রকার সমস্যা দূর হয়ে যায়। এই জন্যই যিশু মার্থাকে বলেছিলেন, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। বন্ধু, ঈশ্বর অসম্ভবকে সম্ভব করতে পারেন যখন আপনি ঈশ্বরের শক্তিতে বিশ্বাস করেন। বন্ধু, যখন ছেলেটির বাবা যিশুকে বিশ্বাস করল তখন যিশু তার ছেলের মধ্য থেকে মন্দ আত্মাকে ধমক দিয়ে বের হবার আদেশ দিলেন, আর তাতে ছেলেটির মধ্য থেকে সে মন্দ আত্মা বের হয়ে গেল এবং লোকটির ছেলে পুরোপুরি সুস্থ হলো। বন্ধু, যদি ঘটনাটি আপনি ভালো করে লক্ষ্য রাখেন তাহলে দেখতে পাবেন যে এই ঘটনা দুই জায়গাতে আমরা অবিশ্বাসের জন্যই তাদের জীবনে ব্যর্থ হতে দেখি। প্রথমত, যিশুর শিষ্যদের বিশ্বাসের অভাব ছিল, যে কারণে তারা ছেলেটির মধ্য থেকে মন্দ আত্মাকে তাড়াতে পারেনি। এবং দ্বিতীয়ত, ছেলেটির বাবা প্রথমে বিশ্বাসের বদলে যিশুকে সন্দেহ করেছিল। বন্ধু, আজ আপনার জীবনে যে সমস্যাই হোক না কেন, তা রোগ হোক, অভাব হোক, সংকট হোক কিংবা যাই হোক না কেন, আপনি এদিক ওদিক না গিয়ে বরং বিশ্বাসে যিশুর কাছে আসুন, কিন্তু সন্দেহ করবেন না এবং অবিরত প্রার্থনায় আপনার সমস্যার কথা বলুন। যদি এতেও আপনি সমাধান পাচ্ছেন না, তবে উপবাস ও প্রার্থনা করুন, কারণ কিছু শক্তিশালী মন্দতা তাড়াতে হলে উপবাস এবং প্রার্থনা দরকার। যেমনটি যিশু বলেছেন, প্রার্থনা ছাড়া আর কোনো মতেই এইরকম মন্দ আত্মা ছাড়ানো যায় না। তাই বন্ধু, আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেছেন, তাহলে আজকের পর থেকে কোনো রোগ, যন্ত্রণা, সমস্যা কোনো কিছুই আটকে রাখতে পারবে না, যদি আপনি পূর্ণ বিশ্বাসে যিশুর কাছে আসেন এবং আপনার জীবন তার কাছে সমর্পণ করেন আর তার বাক্যে স্থির থাকেন এবং প্রার্থনায় রত থাকেন, তাহলে আপনার জীবনে অসম্ভবকে ঈশ্বর সম্ভব করবেন। আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।